প্রতিবাদের কোনো ভাষা হয় না, কোনো রং হয় না। ইচ্ছে ও সাহস থাকলেই প্রতিবাদ করা যায় নিজের মতো করে। নিজের ইচ্ছে শক্তি ও মনোবলের জোরেই প্রতিবাদ জানাতে পথে নেমেছেন এক যুবক। আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাস্টিসের দাবিতে সাইকেলে ভারত ভ্রমণ ত্রিপুরা রাজ্যের বাপি দেবনাথের। শুধুমাত্র ভ্রমণ নয়, দেশের সমস্ত বিদ্যালয়গুলিতে মেয়েদের মনোবিজ্ঞান ও আত্মরক্ষার পাঠ দিচ্ছেন এই যুবক। অ্যাডভেঞ্চার লাভার বাপি দেবনাথ বাঙালি হিসেবে সাইকেল ভ্রমণে বিশ্ব রেকর্ড গড়ার লক্ষ্যকে উপেক্ষা করে বোনেদের জন্য পথে নেমেছেন সাইকেল নিয়ে। প্রতিবাদী এই যুবকের কাছে তিলোত্তমা শুধু একটা নাম নয়, তিলোত্তমা হলো বোন। শুধুমাত্র আর জি করের তিলোত্তমা নয়, ভারতের প্রতিটি বোনের জন্যই পথে নেমেছেন ত্রিপুরার বাপি। দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে সংগ্রহ করছেন মানুষের সই।
এই কলকাতার বুকে একটা অঘটন ঘটে যায়, আমার বোনের সাথে একটা খারাপ কিছু হয় এবং সেই জায়গায় প্রত্যেক বাঙালি রাস্তায় নেমে গেছিল একটা প্রতিবাদের ভাষা নিয়ে, একটা প্রতিবাদ করার জন্যে সবাই রাস্তায় নেমেছিল। তখন আমার মনে হয়েছিল যে আমার বিশ্ব রেকর্ডটা আমার কাছে কোনো কিছুই না, যদি না একজন ভাই হিসেবে, একজন নাগরিক হিসাবে এবং একটা বাঙালি ছেলে হয়ে বা আমাদের দেশের একটা নাগরিক হয়ে যদি আমি রাস্তায় না নামতে পারি। আমি সেই জন্যে অনেক আগে একটা কমিটমেন্ট করেছিলাম এবং কথা দিয়েছিলাম যে আমাদের ভারতীয় সেনাদের উদ্দেশ্যে একটা রাইড করব, সেটা ইন্ডিয়া গেট থেকে। তো প্রথম কথা রাখার জন্যে আমি বেরিয়ে যাই 22শে September India gate থেকে লাহোল স্পিতি এবং সেখান থেকে পৃথিবীর সর্বোচ্চ পোস্ট অফিস হিক্কিম, এবং সেখান থেকে আমি পোস্ট কার্ড পাঠাই, যেটা হারিয়ে গেছে আজকের দিনে। সেই পোস্ট কার্ডটা আমি পাঠাই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষদের কাছে। একটাই প্রতিবাদ যে আমি বিচার চাই। আর আমার সাইকেলের পিছনে একটা লেখা আছে, সেটা হচ্ছে জাস্টিস ফর তিলোত্তমা। তিলোত্তমা শুধুমাত্র একটা নাম নয়, একটা বোন। এবং আমার কাছে শুধুমাত্র একটা মেয়ে নয়, আমার কাছে ভারতবর্ষের প্রত্যেকটা মেয়ে আমার কাছে তিলোত্তমা এবং আমি প্রত্যেকের জন্য বেরিয়েছি।
মানুষ বিচার চায়, তবে বিচার করে দিলেই বা বিচার পেয়ে গেলেই লড়াই শেষ হয়ে যাবে না, এমনটাই মনে করেন বাপি দেবনাথ। এর জন্য বোঝাতে হবে আগামী প্রজন্মকে, ভালো মন্দের বোধ তৈরি করতে হবে তাদের মধ্যে, আর সেটা সম্ভব বিদ্যালয় থেকে। তাই দেশের প্রতিটি বিদ্যালয়ে গিয়ে মনোবিজ্ঞান এবং আত্মরক্ষার পাঠ দিচ্ছেন ত্রিপুরার বাপি দেবনাথ। মনোবিজ্ঞানের পাঠ, আত্মরক্ষা এবং সুরক্ষা, এই তিনটি বিষয়ে জোর দিতে হবে প্রতিটি বিদ্যালয়ে, জানিয়েছেন ওই যুবক।
কিন্তু আমার যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, যে বিচার করে দিলেই বা বিচার পেয়ে গেলেই আমাদের লড়াইটা শেষ হবে না। আমার যেটা মনে হয় যে আগামী প্রজন্মকে বোঝাতে হবে কোনটা ভালো, কোনটা খারাপ, এবং সেটা শুধুমাত্র হয় একমাত্র স্কুল থেকে। তো আমি যে যাত্রাটা শুরু করেছি সেটা ভারতবর্ষের প্রত্যেকটা স্কুল আমি ভিজিট করব।
মোটামুটি প্রায় 1 লাখের ওপর স্কুল আছে এবং কলেজ হচ্ছে 42,000 কলেজ। তো প্রথম আমার পয়েন্ট হচ্ছে প্রত্যেকটা স্কুলে psychology class compulsory করা, সেটা ক্লাস 6 থেকে এবং ধাপে ধাপে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। ক্লাস 1 থেকে প্রত্যেকটা স্কুলে self defence class, specially for girls safety, মেয়েদের জন্য সেই শারীরিক যে আত্মরক্ষামূলক ক্লাস, সেটা জুডো হতে পারে, কারাটে হতে পারে, যে কোনো কিছু, যেরকম আমাদের স্কুলের মধ্যে এনসিসি থাকে, এনএসএস থাকে, সেরকমভাবেই একটা ক্লাস তৈরি হোক। 3 নম্বর পয়েন্ট হচ্ছে security and surveillance প্রত্যেকটা remote area, village area, off road area, এইসব জায়গাগুলোতে যেন তৈরি হয়।
আর জি কর কাণ্ডের 3 মাস অতিক্রান্ত হলেও ঘটনায় জড়িত প্রকৃত দোষী আজও অধরা। বিচারের আশায় সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়ে নির্যাতিতার পরিবার ও বাংলার মানুষ। তিলোত্তমা কি সুবিচার পাবে? উত্তরে যুবক বলেন, আইনি ব্যবস্থা আইনের মতো করে যাচ্ছে, আইনের সাথে আইনের লোকেরাও কাজ করছে। এ বিষয়ে তিনি একেবারেই অনভিজ্ঞ। সুবিচার পেতে সময় লাগে ঠিকই, তবে সুবিচার পাওয়া যাবে, বিশ্বাস ওই যুবকের। তবে শুধু বিচার পেলেই হবে না, সামাজিক ও শিক্ষা পরিকাঠামোয় সংস্কারের প্রয়োজন আছে বলে মনে করছেন ওই যুবক। সেই কারণেই প্রতিটি বিদ্যালয়ে মনোবিজ্ঞান পড়ানোর প্রয়োজনীয়তা আছে বলে মনে করছেন তিনি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আইনি ব্যবস্থা আইনের মতন করে যাচ্ছে এবং আইনের সাথে আইনের লোকরা কাজ করছে। আমার এতটুকু আমার ক্ষমতা নেই যে আমি ওই জিনিসগুলো বা ওই ধারাগুলো আমি বুঝতে পারবো। সেখানে আমার থেকে যারা বিজ্ঞরা আছে বা অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তারা করছে। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি শুধুমাত্র কিন্তু একজনের জন্য নামিনি। আজকে ওনার জন্যে ওনার বিচারটা আজকে হয়তো পেয়ে গেলাম, বা আজকে এই বিচারটা পেতে আমাদের হয়তো কয়েক বছর সময় লাগলো, যেরকম দিল্লির অভয়ার বিচারটা হয়েছিল বা অন্যান্য যে বিচারগুলো হয়। তো আমি এতটুকু জানি যে আজকে বিচারটা হয়তো পেতে দেরি হয়, সুবিচার পেতে সময় লাগে, এবং ভগবানের কাছে যদি আমরা প্রার্থনা করি, সেই আশা মানে উনার আশীর্বাদটুকু পেতে গেলেও আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক সাধনা করতে হয়, এটাও সেরকমই। কিন্তু আমি এতটুকু বুঝতে পেরেছি যে শুধুমাত্র বিচারটা পেলেই হবে না, সামাজিক যে দায়বদ্ধতা বা সামাজিক যে পরিকাঠামোটা আছে, শিক্ষা ব্যবস্থা আছে, সেটার মধ্যে কিছু কিছু জিনিস সংস্করণ করা দরকার, যাতে করে এই ঘটনাগুলো না হয়। এবং এটা তখনই সম্ভব যখন আমাদের মানসিক বিকাশটা হবে, এবং ওই মানসিক বিকাশটা যাতে হয় এবং আমরা খারাপ ভালোর যে বিভাজনটা বা ওটার যে জায়গাগুলো সেটা যাতে বুঝতে পারি, সেটার সবথেকে একদম গোড়াতে হচ্ছে শিক্ষা ব্যবস্থা। তো আমি ওইটার জন্যে লড়াইটা করছি, আর আমি জানি যে বিচারটা পাবো এবং আমরা সবাই পাবো। যেখানে এতগুলো মানুষের ভালোবাসা, আশীর্বাদ, লড়াই এবং জিদ আছে, সেখানটায় হয়তো কিছুদিন দেরি হবে, কিন্তু আমরা বিচার পাবো। প্রত্যেকটা স্কুলে মানসিক যে শিক্ষাটা, মনোবিজ্ঞান শিক্ষাটা, সেটা হোক, এবং প্রতিবাদী যে ভাষা, সেটা শুধুমাত্র বললেই হয় না, সেটা সংস্কারের জন্য একটা কিছু তৈরি করতে হয়। তো আমি জানি না সেটা আমি সফল করতে পারবো কিনা, কিন্তু আমি এতটুকু জানি আমি চেষ্টা করব, আমি চেষ্টা করে যাব।